কবরের আজাব কতটা ভয়াবহ? যদি আজ রাতে আপনার কবর খোঁড়া হয়, আপনি কি প্রস্তুত? কারণ কবর জান্নাতের বাগানও হতে পারে, আবার জাহান্নামের গর্তও হতে পারে। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো এমন এক সত্য নিয়ে যা কল্পনাতেও মানুষ কেঁপে ওঠে। কবরের আজাব কতটা ভয়াবহ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, হয়তো আজই তওবা করার সুযোগ পাবেন। নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, কবর হলো akhirat এর প্রথম ধাপ। মানুষ যখন দাফন করা হয় সবাই চলে যায়, শুধু থাকে অন্ধকার, নিঃশব্দতা, আর আপনি ঠিক তখনই শুরু হয় আসল পরীক্ষা। দুটি ভয়ঙ্কর ফেরেশতা আসবে, মুনকার ও নাকির। তারা জিজ্ঞেস করবে, তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে? যারা দুনিয়ায় allah কে ভুলে গেছে তারা উত্তর দিতে পারবে না। নবী সাল্লাল্লাহু সাল্লাম আরও বলেছেন, কবর এমনভাবে চেপে ধরবে যে পাঁজর একে অপরের মধ্যে ঢুকে যাবে। কারো কবর আগুনে পরিপূর্ণ হবে, আবার কারো কবর সাপ বিচ্ছুতে ভরা থাকবে। ফেরেশতারা লোহার হাতুড়ি দিয়ে আঘাত করবে। একটি আঘাতের শব্দ মানুষ ছাড়া সব সৃষ্টি শুনতে পায়। নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, কবরের আজাবের বড় কারণগুলো হলো নামাজের অবহেলা, মিথ্যা কথা বলা, গীবত ও চগলখড়ি করা, পেশাব থেকে পবিত্র না থাকা, হারাম রিজিক খাওয়া। কারা নিরাপদ থাকবে? যারা নিয়মিত নামাজ পড়ে, কোরআন তিলাওয়াত করে, তারাই নিরাপদ থাকবে। তো আশা করি এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। যদি এরকম ভালো ভালো ভিডিও পান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। allah হাফেজ।